নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে আমড়ার আচার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমড়া নিয়েছি। এই আমড়া দিয়ে তোমাদের আজকে আমড়া আচার দেখাবো। এই আমড়া আচার খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এখন বর্ষা পড়েছে, এখন অনেক বন্ধুরাই আছে ভাত খাওয়ার শেষে অনেকেই আচার পছন্দ করে, তা তখন তোমরা এই আচারটা খেতে পারো। আর এটা ছোট বড় সবাই পছন্দ করবে। এই আমড়া আচারটা খেতে ভীষণ ভালো লাগে। তোমরা বিকালবেলা ঘুম থেকে উঠে অনেকেই আছে কিছু খেতে ইচ্ছে করে, তখন তোমরা এই আচারটা মুখে দিয়ে হাঁটবে, খেলবে, গল্প করবে, খেতে খেতে খুব ভালো লাগবে। এই আমড়া আচারটা করতে কি কি লাগে সেটাও তোমাদেরকে দেখাবো। তাই বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রথমে আমি গোটা গোটা আমড়াগুলো জলে ধুয়ে নেবো। জলের মধ্যে আমড়াগুলো ধুয়ে নেবো। আমড়ার গায়ে একটা আটা আটা ভাব থাকে বন্ধুরা, তাই ডোরো জলে ভালো করে ধুতে হবে। আমড়াগুলো জলে ধুয়ে নিয়েছি। এবার এই আমড়াগুলো একটা সুতির ন্যাকড়া নিয়েছি বন্ধুরা, এই ন্যাকড়া দিয়ে আমড়াগুলা ভালো করে জলটা পুছে নেবো গায়ের। এইভাবে আমি সমস্ত আমড়াগুলা গাটা পুছে নেবো। ন্যাকড়া দিয়ে বন্ধুরা দেখো আমড়াটা সব গায়ে জলটা মুছে নিয়েছি। এবার আমড়াগুলা কেটে নেবো। আগে না গ্রাম অঞ্চলে অনেক বাড়িতেই আমড়া গাছ ছিল, এখন সবাই গাছ ফাছ কেটে দিচ্ছে। আগে জানো বন্ধুরা আমার বাড়িতেও আমড়া গাছ ছিল, কিন্তু হনুমানে খুব উৎপাত করতো, তাই আমরাও কেটে দিয়েছি। আর এখন সেদিনকার বাজারে গেছি, দেখলাম কচি কচি আমড়া উঠেছে, 40 টাকা কেজি, 500 নিয়েছি বন্ধুরা 20 টাকা দিয়ে। তাই আমি তোমাদের অল্পই দেখাবো, তা তোমরা যদি মনে করো বেশিও করতে পারো, কিন্তু তোমাদের আমি এখানে অল্প করে দেখাবো। তো প্রথমে আমি আমড়াগুলো কেটে নেবো।
এই যে আমড়াটা নিয়ে নিয়েছি, আমরা এই মুখটা কেটে দেবো। এই যে আমরা কিন্তু ছোকলাটা ছাড়াবো না বন্ধুরা। এই যে এবার মাঝখান দিয়ে দুভাগ করে নেবো। দেখো বন্ধুরা, একটু কিন্তু আমরা আঠি হয়ে গেছে। এই আচারটা খেতে ভীষণ ভালো লাগবে, এই আঠিটা মুখে থাকবে অনেকক্ষণ, তোমরা চিবিয়ে চিবিয়ে খেতে পারবে, আরো ভালো লাগবে। তা আমরা আরেকবার মাঝখান দিয়ে ভাগ করে নিচ্ছি। আমি একটা আমড়াকে 4 টুকরো করবো। এই যে এইভাবে বন্ধুরা আমি আমড়াগুলো সব কেটে নেবো। এখানে ঝুড়িতে যা আমড়া আছে সব এইভাবেই আমি সাইজ করে কেটে নেবো। এই যে বন্ধুরা সমস্ত আমড়াগুলো কেটে নিয়েছি। এবার এইটা আমি একটু আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রোদে রাখবো বন্ধুরা। তোমরা যখন এই আচারটা করবে, যদি হাতে টাইম থাকে তোমরা 2 ঘন্টা কি 2.5 ঘন্টার মতো কড়া রোদে রাখবে, তাহলে এই আমড়া একটা কাঁচা জল থাকে, সেই জলটা শুকিয়ে যাবে বন্ধুরা। তা আমি এখানে 1 ঘন্টা রাখবো। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কি সুন্দর কড়া রোদ পড়েছে। তাই 1 ঘন্টা আমি থালাটা রোদে রেখে দেবো। এই যে কি সুন্দর রোদটা পড়েছে, এখানে থাক এখন 1 ঘন্টা। আমরা আচার করতে লাগবে জিরে, ধনে, একটা তেজপাতা। এখানে আমি 7টা শুকনো লঙ্কা নিয়েছি বন্ধুরা। তোমরা যদি মনে করো ঝালটা কম খাবে তখন তোমরা লঙ্কা পরিমাণটা কমিয়ে দেবে। আমি এখানে 3 চামচ মতন আমি মৌরি নিয়েছি, অল্প 1 চামচের মতন আমি পাঁচফোড়ন নিয়েছি, এটা সামান্য পরিমাণে একটুখানি আমি কালো জিরা নিয়েছি। আর এখানে আমি 1 বাটি চিনি নিয়েছি। এখানে আমার 200 থেকে 250 গ্রাম চিনি হবে, যেহেতু আমি 500 গ্রাম আমড়া নিয়েছি তাই আমি সব কিছুই পরিমাণ মতন কম দিলাম বন্ধুরা। তোমরা যদি বেশি করে আচার করো তখন তোমরা বুঝে একটু বেশি করে মশলাটা তোমরা বুঝে দেবে। তো এই সমস্ত লাগবে আমরা আচার তৈরি করতে। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, তাই এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা এখন তো বর্ষাকাল, উনান ধরাতে একটু কষ্টই হয়। তো উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসে দিলাম। একটুখানি ধোঁয়া হচ্ছে, একটু হাওয়া দিতে হবে। কড়াটা একটু গরম হবে বন্ধুরা। কড়াটা গরম হয়ে গেছে, তাই কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে দেবো, আর ধনে আর জিরে এইগুলো একটু ভেজে নেব হালকা হালকা করে। বেশি পুড়লে হবে না বন্ধুরা, দেখবে মশলা যদি না পুড়ে যায়। উনানে একটু ধোঁয়া হচ্ছে।
এই যে বন্ধুরা মশলাগুলো ভেজে নিয়েছি, তখন ধোঁয়া হচ্ছিল খুব। বন্ধুরা এখন তো বর্ষাকাল, উনান ধরাতে কষ্টই হয়, তাই তখন আমি ধনে জিরে আর শুকনো লঙ্কা কড়াতে দিয়েছি, এই মশলাটাকে সব ভেজে নিলাম। এই যে এখানে ধনে আছে, জিরে আছে, শুকনো লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নিলাম। উনুনের উপর কড়াটা আবার বসিয়ে দিলাম, আর কড়াটা গরম আছে, তাই এখন এই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা তেলটা একটু বেশিই দেবো, তেলটা একটু গরম হবে। আর ওইদিকে আমি আমড়াটা রোদে দিয়েছি, ওইটা এখন আমড়াটা আমি নিয়ে আসবো, যেহেতু লাগবে এখন। এই যে বন্ধুরা দেখো কি সুন্দর কড়া রোদে রেখেছি, আমরা কি একটা কাঁচা জল ছিল, সেই জলটা অনেকটাই টেনে নিয়েছে। এই আচারটা খেতে খুব ভালো হবে বন্ধুরা। তো এখন তুলে নেবো, যেহেতু আমি আচারটা এখন করব। দেখো কি সুন্দর জলটা টেনে নিয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, এই যে পাঁচফোড়ন দিয়ে দেবো অল্প, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। তো বন্ধুরা এই আচারটা করতে একটু তেলটা বেশি দেবে, খেতে ভালো হবে। এবার তেলের মধ্যে আমড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো রোদে দিয়েছি, অনেকটাই রস টেনে নিয়েছে। এই যে দেখো কি সুন্দর, আর টক দেওয়ার মতো লোভনীয় জিনিস, দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে। এবার তেলের মধ্যে আমি ছেড়ে দেবো, একটু নাড়াচাড়া দিয়ে নেবো। নাড়াচাড়া দিয়ে নিয়েছি আমড়াটা, দেখো অনেকটা মজে গেছে বন্ধুরা। তো এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু নুন নিয়েছি, এই যে 1 চামচের মতন। তোমরা যদি বেশি আমড়া দেবে তখন একটু হলুদ আর নুনটা তোমরা বুঝে দেবে। তো এখানে আমি অল্প নিয়েছি বলে তাই অল্প দিলাম নুন আর হলুদটা। দিয়ে এটা একটু নাড়া দিয়ে নেবো, নাড়াচাড়া করে নেবো ভালো করে। আমরা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে নিয়েছি, অনেকটাই মজে গেছে বন্ধুরা। এই যে এখন এর মধ্যে আমি 1 বাটি চিনি দেবো। এখানে 250 চিনি আছে, 500 চিনি, 500 আমড়াতে এখানে তোমরা 250 চিনি দিলেও অনেকটাই ভালো লাগবে খেতে, তাই আমি এখানে 250 চিনি দিয়েছি। এবার এটা এদিকে নাড়াচাড়া হবে। আর বন্ধুরা এইদিকে আমি মশলাটা ভিজিয়ে রেখেছি, ওটাকে আমি বেটে নেবো।
ওইদিকে আমড়াটা জাল হচ্ছে বন্ধুরা, এদিকে শুকনো লঙ্কা ধনে জিরা ভেজে রেখেছি, সেটা বেটে নেবো। আর বাটার সময় কোনো জল ব্যবহার করবো না বন্ধুরা, শুকনোই বাটবো। এই মশলার গন্ধটা বন্ধুরা খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে এই গন্ধটা। নিজে বাটছি নিজেই মানে গন্ধটা নাকে কি ভালো লাগছে। মশলাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। এই যে বন্ধুরা, খুব আস্তে আস্তে করে নাড়াচাড়া দেবে, নাহলে আমরা তো কচি আমরা, ভালো আটিটা শক্ত হয় না, তাহলে কিন্তু আমড়াগুলো সব ভেঙে যাবে। তাই তোমরা খুব আতো আতো ভাবে নাড়া দেবে। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দেবো, দিয়ে খুব আস্তে আস্তে নাড়াচাড়া করবো। দেখো বন্ধুরা কি সুন্দর জাল হচ্ছে আর টকবক করে ফুটছে দেখো। আর খুব আস্তে আস্তে নাড়াচ্ছি, নাহলে আমড়াগুলো সব ভেঙে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর আমড়া আচারটা হয়ে গেছে। দেখো কি সুন্দর, দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করছে। এবার এটাকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, এই দেখো পুরীর বাটি, এটা আমার মা দিয়েছে, আজকে এই বাটির মধ্যে আমি ঢালবো। দেখো কি সুন্দর দেখতে পুরীর জিনিস। এই কড়াটা নামিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি এই মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে আলগাভাবে নাড়াচাড়া দিয়ে নেবো আস্তে আস্তে করে। কি সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে বন্ধুরা দেখো। অবশেষে এই যে আমার আমড়া আচার হয়ে গেছে। আমি কিন্তু এখানে অল্প করে দেখালাম বন্ধুরা, তোমরা বেশি করে এরকম করে এক কাচের বোতলে ভরে রেখে প্রত্যেকদিন রোদে দিয়ে তোমরা খেতে পারবা। কিন্তু আমরা আচার খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তা আমার ভাত খাওয়ার পরে শেষ পাতে কিন্তু আমরা আচার সবাই পছন্দ করি। তো এই আচার মনে হয় আমাদের 2-3 দিনের হবে না, আমাদের পরিবার সদস্যটা বেশি, আমরা সবাই পছন্দ করি। তাই আমি এখানে বাটিতে ঢেলে নিচ্ছি, আমি কাঁচের বোতলে দেখালাম না বন্ধুরা, তোমরা কাঁচের বোতলে ভরে প্রত্যেকদিন রোদে দিয়ে খাবে, আচারটা আরও ভালো স্বাদ হবে, খেতেও ভালো লাগবে। তা আমি এখানে অল্প করেছি, তাই বাটির মধ্যে ঢেলেছি, আমার 2-3 দিনের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে। কারণ এর আগে আমি লেবুর আচারও দেখিয়েছি, সেটাও আমাদের শেষ পর্যায়ে বন্ধুরা। আমরা আচার খেতে খুব ভালোবাসি, যেহেতু আচার তোমাদেরও দেখাবো, তোমরাও অনেক আচার শিখতে পারবে আর এরকম করে সবাইকে খাওয়াতে পারবে।
দেখো অল্প করতে করতে সব ঢালা হয়ে গেল বন্ধুরা। দেখো কি ভালো লাগছে দেখতে, না খেতেও খুব সুন্দর হবে বন্ধুরা। এই দেখো কচি কচি আমড়ার আচার,
তো বন্ধুরা দেখো, আমি অল্পই নিয়েছি, কারণ আমরা কিন্তু ভাত খাওয়ার পরেই খাই, তাই আমি এখন অল্পই খাবো আর খেয়ে বলবো যে কেমন হয়েছে।
ওরা তো খুব ভালো খায়।
গরম গরম আচারটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ভাজা মশলার। বন্ধুরা ভাজা মশলা দিয়েছো মা?
আচারে ভাজা মশলাই তো বেশি স্বাদ একটা আনে।
আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে গিয়ে বলবে। আর এইরকম রেসিপি আরও দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার মায়ের পাশে থাকবে তোমরা। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যে নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিতরে দেখা হবে। কিন্তু এই আমরা আচারটা বন্ধুরা তোমরা অনেকে যখন করবে কাঁচের শিশিতে ভরে রেখে দেবে, দিয়ে প্রত্যেক দিন রোদে রেখে খাবে, এই আচারটা খুব স্বাদ হবে।